জমিজট কাটল তারকেশ্বর বিষ্ণুপুর রেল প্রকল্পে, জুড়তে চলেছে পর্যটন তীর্থক্ষেত্র বিষ্ণুপুর। দেখছেন বাংলার all in one channel BS news, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। হুগলি জেলার মধ্যে বাকি রয়েছে কামারপুকুর থেকে বাঁকুড়া জয়রামবাটি পর্যন্ত 3.30 কিলোমিটার, তার মধ্যে 0.755 কিলোমিটার জমি রেলকে দিয়ে দেওয়া হয়েছে। বাকি 2.545 কিমি জমি অধিগ্রহণ করা হয়েছে। ন্যায্য দাম না মেলায় ক্ষতিপূরণের চেক নেননি পশ্চিমবঙ্গ অমরপুরের কৃষকরা। জমির ন্যায্য মূল্য এবং নিকাশির দাবিতে আন্দোলন চলছে। রেলমন্ত্রী থাকাকালীন মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক রেল প্রকল্প বাংলায় নিয়ে আসেন। তার মধ্যে তারকেশ্বর বিষ্ণুপুর রেল প্রকল্প ছিল। পর্যটন এবং তীর্থক্ষেত্রের মেলবন্ধন করতে চেয়েছিলেন তিনি, তাই তারকেশ্বরের সঙ্গে বিষ্ণুপুরকে জুড়তে চান তৎকালীন রেলমন্ত্রী। কিন্তু জমিজটের জেরে এই কাজ বহুদিন থমকে থাকে। আর এখন তিনি বাংলার মুখ্যমন্ত্রী, তাই জমির জট কাটিয়ে দিয়েছেন। 82.87 কিলোমিটার এই বিস্তৃত রেলপথের কাজ ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে। তাই মাঝের একটা অংশ বাদ দিলে বাকি দুদিক দিয়ে ট্রেন চলাচল করতে শুরু করে দিয়েছে। বিষয়টি ঠিক কী ঘটেছে চলুন জেনে নেওয়া যাক। এই প্রকল্পের মধ্যে এখনও যে পর্যন্ত কাজ হয়েছে তাতে ট্রেন চলেছে তারকেশ্বর থেকে গোঘাট পর্যন্ত, আবার ঠিক বিপরীত দিকে ট্রেন চলছে বিষ্ণুপুর থেকে ময়নাপুর পর্যন্ত। কিন্তু মাঝের অংশ ময়নাপুর থেকে গোঘাট পর্যন্ত রেলপথের কাজ এখনও শেষ হয়নি, তাই গোটা প্রকল্পটি এখনও জোড়েনি। আর এই না জোড়া অংশের কারণই হলো জমিজট, যাকে ভবাদিঘির জট বলা হচ্ছে। এই জমিজট এবার ধীর গতিতে কাটানো হচ্ছে, সেটা সম্পূর্ণ হলে জুড়ে যাবে গোটা প্রকল্প। অসমাপ্ত রয়ে গিয়েছে পশ্চিম অমরপুর মৌজা। স্থানীয় কৃষকরা এখানে জমি দিতে চাইছেন না, আপত্তি তৈরি হয়েছে জমির দর নিয়ে। তারপর ঠিক কি ঘটেছে, বারবার বৈঠক করে শেষে সেই দর নিয়ে মীমাংসাও হয়েছে, আর জমি জটও কেটে গিয়েছে বলে রেল সূত্রের খবর। তবে এই কাজটি করতে সাহায্য করেছে রাজ্যের ভূমি দপ্তর। জট কাটাতে তারা উদ্যোগ নেয়, শেষে দুপক্ষের মধ্যে রফা হয় কাঠা পিছু 92,000 টাকা দামে। তারকেশ্বর বিষ্ণুপুর রেল প্রকল্পের মধ্যে হুগলির তারকেশ্বর থেকে আরামবাগ হয়ে গোঘাট পর্যন্ত 33.94 কিলোমিটার কাজ সম্পূর্ণ হয়েছে, তাই এই পথে ট্রেন চলাচল করছে। আবার বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে ময়নাপুর পর্যন্ত 22.48 কিলোমিটার কাজও শেষ হয়েছে, সেই পথেও ট্রেন চলছে। গোঘাট থেকে ভবাদিঘি 950 মিটার বাদ দিয়ে কামারপুকুর পর্যন্ত 5.50 কিলোমিটার রেলপথের কাজ সম্পন্ন হয়েছে। আর কি জানা যাচ্ছে, হুগলি জেলার মধ্যে বাকি রয়েছে কামারপুকুর থেকে বাঁকুড়া জয়রামবাটি পর্যন্ত 3.30 কিলোমিটার, তার মধ্যে 0.755 কিলোমিটার জমি রেলকে দিয়ে দেওয়া হয়েছে।
বাকি 2.545 কিমি জমি অধিগ্রহণও করা হয়েছে। তবে ন্যায্য দাম না মেলায় ক্ষতিপূরণের চেক নেননি পশ্চিম অমরপুরের কৃষকরা। 2010 সাল থেকে জমির ন্যায্য মূল্য এবং নিকাশি ব্যবস্থার দাবিতে আন্দোলন চলছে। 2010 সালের শুনানিতে জমির দাম ধার্য হয় মাত্র কাঠা পিছু 14,650 টাকা, আর তাতেই রাজি হননি কৃষকরা। তারা কাঠা পিছু অন্তত 75,000 টাকা দাম দিতে দাবি জানান। অবশেষে রাজ্য ভূমি দপ্তরের মধ্যস্থতায় এখন ঠিক হয়েছে কাঠা পিছু জমির দর দেওয়া হবে 92,000 টাকা। এতে রাজি হন কৃষকরা। পশ্চিম অমরপুরে জমি দাম নিয়ে সমস্যা মিটতে রাজ্যের ভূমি দপ্তর বৃহস্পতিবার থেকে কৃষকদের শুনানির নোটিশ পাঠানো শুরু করেছে।